ডক্টর গৌতম পাল মহাশয়, সম্মানীয় সভাপতি, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা ভারপ্রাপ্ত মন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু, বিগল বাজানোর জন্য অনুরোধ করছি। শিক্ষা উচ্চ শিক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী আজকের উদ্বোধক অধ্যাপক ব্রাত্য বসু, জোরে করতালি দিয়ে স্বাগত জানাই। দৃষ্টান্ত আলিপুরদুয়ার এগিয়ে আসছে লাল মাটির জেলা, আমাদের অত্যন্ত সমৃদ্ধ প্রেক্ষাপট, ছোট পাহাড় টিলা সমৃদ্ধ বাঁকুড়া জেলা। জোরে করতালি দিয়ে স্বাগত জানাই বাঁকুড়া জেলা। পলাশ শিমুল এই মুহূর্তে ফুটে লাল হয়ে আছে আমার বাঁকুড়া জেলা।
বীরভূম
প্রেক্ষাপটে কোচবিহার জেলা, হিমালয় পর্বতের থেকে একটু সন্নিকটে বহু প্রাচীন ইতিহাসের কোচবিহার জেলা।
নেমে দক্ষিণ দিনাজপুর জেলা
রাঢ় অঞ্চলের অত্যন্ত সমৃদ্ধ দক্ষিণ দিনাজপুর জেলা। এবং অধ্যাপক ব্রাত্য বসুর কথা শুনছিলাম, আমাদের কন্যাশ্রী প্রকল্পে দক্ষিণ দিনাজপুর জেলার নারী শিক্ষার একটা অভূতপূর্ব বিপ্লব ঘটে গেছে সেই দক্ষিণ দিনাজপুর।
আনন্দপুরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন। এখন সেই
হাজী মোহাম্মদ মহসিন, হুগলি জেলার ঐতিহাসিক প্রেক্ষাপট, বহু ইতিহাস, যেখান থেকে সুধীর কর্মকার ট্রফি জিতেছে। ছবারের বাংলার অধিনায়ক ছিলেন অলিম্পিয়ান শৈলেন মান্না, হাওড়া জেলার বদরু ব্যানার্জি, পরবর্তীকালে সুদীপ চ্যাটার্জি ভারতবর্ষের অধিনায়ক হয়েছেন। আমাদের অন্যতম শিল্পাঞ্চল এবং কৃষি জমির সমন্বয় হাওড়া জেলা।
জলপাইগুড়ি
বল জলপাইগুড়ি জেলা, এখানকার অভয়ারণ্য, বিভিন্ন ডুয়ার্স অঞ্চল পর্যটনে পৃথিবী বিখ্যাত।
অরণ্যানীর জেলা ঝাড়গ্রাম
আর আজকে কলকাতা ময়দানে
একদম কাঁপিয়ে দিচ্ছে।
মানে বিভিন্ন দলে ঝাড়গ্রাম জেলার ফুটবলার ছাড়া কিন্তু কলকাতা ময়দান সম্পূর্ণ হয় না। একটু জোরে করতালি দিয়ে স্বাগত জানাই। শিক্ষা খেলাধুলোর সমন্বয় আজকে ঝাড়গ্রাম। তিনশো বছর ইতিহাস সমৃদ্ধ কলকাতা, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ প্রাণ কেন্দ্র বলা হয় আমার প্রিয় কলকাতাকে, যেখানে যুব ভারতী ক্রীড়াঙ্গন।
এশিয়া মহাদেশের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন বহু প্রাচীন, একটা সময় বিভিন্ন ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্ভুক্ত বিদ্যালয়গুলো ইতিহাস, মালদা জেলার শশাঙ্ক, কর্ণসুবর্ণ ইত্যাদি বিভিন্ন ইতিহাস, আদিনা মসজিদ। মুর্শিদাবাদ জেলা করতালি দিয়ে অভিনন্দন জানায়।
একসময় বাংলার রাজধানীও বটে মুর্শিদাবাদ।
একটা সমন্বয় যদি বলি, কলকাতার পার্শ্ববর্তী জেলা উত্তর চব্বিশ পরগনা, একদিকে মৎস্য শিল্প অভূতপূর্ব সমন্বয়, ক্রীড়া ক্ষেত্রে উত্তর চব্বিশ পরগনা ব্যাক, ইছাপুরের অলোক মুখার্জি উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা দুটি ভাগে যদি না হয়।
আমাদের রাজ্যে যত শতাংশ ধান উৎপন্ন হয় তার প্রায় অর্ধেকই পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে। ধানের গোলা, ধানের লক্ষ্মী
পশ্চিম বর্ধমান
এবং তারপর
এগিয়ে আসছে নদিয়া জেলা, মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের নদিয়া জেলা অভিনন্দন জানাই। সৌন্দর্যের আলিপুরদুয়ার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলিপুরদুয়ার। এগিয়ে আসছে লাল বীরভূম জেলা, যে জেলায় রবীন্দ্রনাথ।
লালমাটির জেলা, পলাশ শিমুলের জেলা বীরভূম।
উত্তরবঙ্গের সমৃদ্ধ ইতিহাস, বহু প্রাচীন ইতিহাসের কোচবিহার জেলা অন্যতম শ্রেষ্ঠ প্রাণ কেন্দ্র, হিমালয়ের পার্শ্বস্থ সমতল জলপাইগুড়ি জেলা, এখানকার অভয়ারণ্য, বিভিন্ন ডুয়ার্স অঞ্চল পর্যটনের পৃথিবী বিখ্যাত।
আসছে সবুজ অরণ্যানীর জেলা ঝাড়গ্রাম। আসছে ঝাড়গ্রাম জেলা, লাল মাটি বৃক্ষ দেশ, সবুজ অরণ্যানীর দেশ ঝাড়গ্রাম জেলা।
আজকে কিন্তু জঙ্গলমহলের বহু ফুটবলার ঝাড়গ্রাম জেলা শিক্ষা খেলাধুলোর সমন্বয় আজকে ঝাড়গ্রাম, আমাদের তিলোত্তমা কলকাতা। তিনশো বছর ইতিহাস সমৃদ্ধ কলকাতা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ প্রাণ কেন্দ্র বলা হয় আমার প্রিয় কলকাতাকে, যেখানে যুবভারতী ক্রীড়াঙ্গন এশিয়া মহাদেশের পূর্ব বর্ধমান, মানে বর্ধমান জেলা দুটি ভাগে বিভক্ত হয়েছে।
এবং পূর্ব বর্ধমান
পূর্ব বর্ধমান জেলা একটা অভূতপূর্ব আলু আর ধান পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান জেলার আছে। এবং এগিয়ে আসছে মান্ডি, বাংলা সন্তোষ ট্রফি জয়ী দলের অধিনায়ক, সে কিন্তু পূর্ব বর্ধমান জেলার।
ঠাকুরমান্ডি, একদম একদম একদম
খুব সুন্দর একটি মুহূর্ত এগিয়ে আসছে এই মুহূর্তে টুকটুকে লাল পলাশ শিমুলের পুরুলিয়া জেলা।
পুরুলিয়া, পাহাড়ের দেশ পুরুলিয়া,
ছোট্ট ছোট্ট মালভূমি, হিমালয় পর্বতের থেকে প্রাচীন যে ছোট্ট টিলার পর্বত,
সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশের জয়চণ্ডী পাহাড়ের পুরুলিয়া।
অভূতপূর্ব। একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই আমাদের আগামী দিনের বা যে জেলাতে থাকেন, অর্থাৎ বদ্বীপ সমৃদ্ধ দক্ষিণ চব্বিশ পরগনা, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বদ্বীপ আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা।
পশ্চিম মেদিনীপুর বিদ্যাসাগরের জেলা পশ্চিম মেদিনীপুর, স্বাধীনতা সংগ্রামের জেলা পশ্চিম মেদিনীপুর।
আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা
চব্বিশ পরগনার পর শিলিগুড়ি।
উত্তর দিনাজপুর, রাঢ়বঙ্গের অন্যতম একটি জেলা, সমৃদ্ধ জেলা। এখানকার বিভিন্ন কৃষি বসুর হাতে তুলে দিচ্ছেন প্রজ্বলিত মশাল।